কলকাতাতেই গঙ্গা আরতি দেখতে চান? চলে আসতে পারেন বাবুঘাট, নিমতলা ঘাট, বাজে কদমতলা ঘাট, বাগবাজার ঘাট এবং হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে। সেখানকার গঙ্গা আরতির সাক্ষী হতে পারেন আপনিও। বিকেল হতে না হতেই শুরু হয়ে যায় গঙ্গা আরতির আয়োজন। চলুন আজ জানি কলকাতার গঙ্গা আরতির কথা। গঙ্গা আরতির কথা শুনলেই প্রথমেই মনে হয় বারাণসী হরিদ্বারের গঙ্গা আরতির কথা। বছরের তিনশো পঁয়ষট্টি দিন বারাণসীর দশাশ্বমেধ ঘাটে এই গঙ্গা আরতির অনুষ্ঠান হয়। মা গঙ্গা কলুষনাশিনী, সব পাপ ধুয়ে পাপমুক্ত করেন তিনি। গঙ্গা আরতি এক গভীর আধ্যাত্মিক অনুষ্ঠান। এই আরতি পবিত্র নদী গঙ্গার প্রতি শ্রদ্ধার অভিব্যক্তি, যা পাপ বিনাশ করে, মনকে শুদ্ধ করে তোলে। গঙ্গা আরতি কেন করা হয় জানেন? তা নিয়ে রয়েছে এক বিশেষ কিংবদন্তি। মা গঙ্গা যখন ধরায় আসেন, তখন তিনি রাজা ভগীরথের পূর্বসূরীদের পাপমুক্ত করার জন্য একটি নদীতে পরিণত হন। সেই কারণেই দেবীকে ধন্যবাদ জানাতে প্রতিদিন গঙ্গা আরাধনা, আরতি এবং স্তোত্রপাঠ করা হয়। প্রতিদিন বহু দর্শনার্থী ভিড় করেন হরিদ্বারের গঙ্গা আরতি দেখার জন্য। পর্যটকদের স্বপ্ন একবার হলেও সেই গঙ্গা আরতি দেখার। বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতার বাবুঘাটে গঙ্গা আরতি শুরু হয়েছে। এখন নিয়মিত সন্ধেবেলা শহরের ঘাটে ঘাটে দেখা মিলছে গঙ্গা আরতি। দু হাজার তেইশ সালের তেসরা মার্চ কলকাতার বাবুঘাটে বিকেল চারটে নাগাদ পনেরো জন পুরোহিতের উপস্থিতিতে শুরু হয়েছিল গঙ্গা আরতি। নদীবক্ষ থেকে গঙ্গা আরতির শোভা উপভোগ করার জন্য দু হাজার তেইশ সালের পয়লা এপ্রিল নিউ বাবুঘাট থেকে বিশেষ ক্রুজ পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। যাত্রা শেষও হবে বাবুঘাটে। সন্ধে ছটা থেকে শুরু হবে নৌকাবিহার। ক্রুজে বসে গঙ্গা ভ্রমণের আনন্দ নিতে নিতে সন্ধে সাতটা পর্যন্ত দেখতে পারবেন গঙ্গা আরতি। তবে ক্রুজে চেপে গঙ্গা আরতি দেখার জন্য অনলাইনে টিকিটের ব্যবস্থা রয়েছে। টিকিটের মূল্য মাথাপিছু একশো টাকা। একসঙ্গে পঁচিশ জন ক্রুজে চেপে দেখতে পারবেন গঙ্গা আরতি। দু হাজার তেইশ সালে মার্চ মাসের শুরুতে বাজে কদমতলা ঘাটে গঙ্গা আরতি শুরু হয়েছিল। শুধুমাত্র সূর্যাস্তের অপেক্ষা। সূর্য গঙ্গায় ডুবতেই জ্বলে ওঠে প্রদীপ। ঘণ্টা নেড়ে ফুল হাতে সমবেত কণ্ঠে উচ্চারিত হয় মন্ত্র। মা গঙ্গার পুজোর শেষে পঞ্চপ্রদীপ হাতে পুরোহিতরা শুরু করেন গঙ্গা আরতি। পুরো ঘাট প্রদীপের আলোয় আলোকিত হয়ে ওঠে।
বারাণসীর দশাশ্বমেধ ঘাটের আদলে রবিবার ও সোমবার এই ঘাটে পালিত হয় দেব দীপাবলিও। এই আরতি দেখার জন্য বহু মানুষ ভিড় জমান এই ঘাটে। এছাড়াও নিমতলা ঘাট, বাগবাজার মায়ের ঘাট, রামকৃষ্ণ ঘাটেও দেখতে পাবেন সন্ধ্যার গঙ্গা আরতি। প্রদীপের আলো, ধূপের সুগন্ধ এবং ঘণ্টার শব্দে পরিবেশ সম্পূর্ণরূপে মন্ত্রমুগ্ধ হয়ে ওঠে। যখন সুসংগত পদ্ধতিতে ঘাটের পুরোহিতরা দেবীর উপাসনা করেন, তখন মন্ত্রমুগ্ধ সেই পঁয়তাল্লিশ মিনিটের দৃশ্য থেকে চোখ সরিয়ে নেওয়া অসম্ভব। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।